আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইলমে দ্বীন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়বলি সম্পর্কে আলোচনা শ্রবণ করে আসছি। এর ধারাবাহিকতায় আজকেও নতুন আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসুন আমাদের আলোচ্য বিষয়ের দিকে যাওয়ার পূর্বে আল্লাহ পাকের সর্বশেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে আমার প্রতি জুমার দিন দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার শাফাআত করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকে বিশেষ করে যারা আমরা ক্লাস শেষ করে বাসায় যাই অথবা ক্লাস শেষ করে হোস্টেল রুমে চলে যাই, তখন আমরা যে আজকে ক্লাসের মধ্যে যে পড়া পড়েছি ওটা কি করি, গ্রুপ স্টাডি করে থাকি অথবা আমরা মোতালা করে থাকি, পড়ে থাকি শেখার জন্য। তো ওই স্টাডি, গ্রুপ স্টাডি যেটাকে বলা হয়, মোতালা যেটাকে বলা হয়, ওই ক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। জি, আজকে যে আমরা কিভাবে মোতালা করব এবং স্টাডি করার জন্য কোন সময়টা উত্তম এবং কিভাবে বসতে হবে, ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা করব আপনাদের সামনে কিছু মাদানী ফুল তুলে ধরার জন্য। দর্শক শ্রোতা, যখন আমরা গ্রুপ স্টাডি করব, হালকার মধ্যে বসবো বা পার্সোনালি ক্লাসের পড়া শেখার জন্য যাব, সর্বপ্রথম আমার নিয়ত যেটা করতে হবে বসার পর বা যাওয়ার পূর্বে, যে আমি গ্রুপ স্টাডি করব, মোতালা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য, সন্তুষ্টি করার জন্য করব। সুবহানাল্লাহ। এটাই সর্বপ্রথম সওয়াবের নিয়তে আমার এটা করতে হবে। দর্শক শ্রোতা, শুধু এই ক্ষেত্রে নয়, আপনি দুনিয়ার মধ্যে যাই কিছু করবেন, নেকির কাজ, ইবাদত বন্দেগী, প্রত্যেকটা নেকির কাজ এবং ইবাদত বন্দেগীর করার পূর্বে যদি আপনার নিয়ত যদি শুদ্ধ না হয়, সহি না হয়, তাহলে ওই ইবাদতের, ওই রিয়াজতের, ওই ভালো কাজের কোনো প্রতিদান আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে পাবেন না। সেজন্য আমরা যারা স্টুডেন্ট রয়েছি, ছাত্র রয়েছি, আমাদের যেটা করণীয়, যে যখন আমরা হালকার মধ্যে বসবো মুতালা করার জন্য, আরও বেশি গবেষণা করার জন্য, স্টাডি করার জন্য, তখন অহংকারের জন্য নয়, অহংকারের নিয়ত নয়, বাহবা পাওয়ার নিয়ত নয়, বাস শুধুমাত্র আল্লাহ তাআলা এবং সওয়াব হাসিলের নিয়তে ইনশাআল্লাহ মুতালা করব। এরপর যতবারই আমরা মুতালা করব, স্টাডি করব, প্রত্যেকবার সবক শিখা শুরু করার পূর্বে মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আমরা এটা মাইন্ডের মধ্যে গেঁথে নিই এবং স্থায়িত্বভাবে আমরা গেঁথে নিই। সেটা হচ্ছে কি, প্রত্যেকটা পড়া শুরু করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা, এই অভ্যাস আপনি আপনার মধ্যে গেঁথে নিন। কেননা কেন করবো এটা? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কানজুল উম্মালের মধ্যে একটি বর্ণনা এভাবে এসেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ভালো কাজের পূর্বে, নেকির কাজের পূর্বে আল্লাহ পাককে রব্বুল আলামিন এর হামদ হবে না এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা হবে না, এর মধ্যে কোনো বরকত থাকবে না। তাহলে সেজন্য আমরা যদি চাই দর্শক শ্রোতা, যারা ইলমে দ্বীন আল্লাহ তাআলার দয়ায় খুব সহজভাবে আসানির সাথে আমাদের অর্জন হয়ে যাক, শিখা হয়ে যাক, এবং আজকের ক্লাসের পড়া খুব সহজভাবে কম সময়ের মধ্যে আসানির সাথে শিখা হয়ে যাক, তাহলে আমাদের এই করণীয়টা করতে হবে কি, যে আমরা ওই পড়া শুরু করার পূর্বে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করব। এবং এটাও যদি সম্ভব না হয় তাহলে কমস কম সর্বাবস্থায় বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়ে আমরা শুরু করব। তো সেই জন্য আমরা যদি আমার শেখ তরিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে দরজ দেওয়ার পূর্বে বিভিন্ন কিতাবের শুরুতেই একটি খুতবা দিয়েছেন, যে খুতবার মধ্যে আল্লাহ তাআলার হামদ চলে আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসাও চলে আসবে এবং এরপরে দরুদ শরীফও চলে আসবে এবং বিসমিল্লাহ শরীফ যেটা শুরু করার জন্য বলেছেন, বিসমিল্লাহ কমস কম বিসমিল্লাহ শরীফ পড়ে শুরু করার জন্য এটাও চলে আসবে। সেটা কি আমরা সবাই জানি, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সালাতু সালাম সালাতু সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা পড়ে নিন। এরপর যে কিতাবের শুরুতে একটি দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা পড়ে নিন। এরপর আবার দরুদ শরীফ পাঠ করুন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই আদবগুলি রক্ষা করার কারণে, এই ওজিফাগুলি পাঠ করার কারণে আল্লাহ তাআলা আপনার মোতালার মধ্যে, আপনার স্টাডির মধ্যে বরকত দান করবেন এবং খুব আসানির সাথে কম সময়ের মধ্যে আপনার যে বিষয়টা নিয়েছেন ওই বিষয়টা আপনার কাছে বুঝে চলে আসবে। তো সেজন্য এভাবে আমল করার মাধ্যমে আমাদের মোতালা করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা এর 32 পৃষ্ঠা সম্বলিত জিনদের বাদশা একটি কিতাব রয়েছেন। ওই কিতাবের মধ্যে 23 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি ওয়াকিয়া ঘটনা নকল করেছেন। আসুন ওই ঘটনাটা কোন বিষয়কে নিয়ে যখন আমরা মোতালা করার জন্য বসবো, স্টাডি করার জন্য বসবো, কোন বিষয়টাকে নিয়ে উপস্থাপন করেছেন আসুন। হযরত সাইয়্যিদুনা ইমাম বুরহানুদ্দিন ইব্রাহিম জারনুজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার একটি কিতাবের মধ্যে বর্ণনা করেন, দুজন ছাত্র, দুজন স্টুডেন্ট ইলমে দ্বীন শিক্ষার জন্য নিজ দেশ থেকে অন্য দেশে চলে গেলেন এবং তারা 2 বছর একই ক্লাসে একই বিষয়ে পড়াশোনা করলেন।
এবং 2 বছর পর যখন তারা যে দেশে গেলেন ইলমে দ্বীন শিখার জন্য, বড় ডিগ্রি অর্জন করার জন্য ফিরে আসলেন, তখন দুজনের দুই অবস্থা। দেখেন দর্শক শ্রোতা, যারা আমরা ছাত্র রয়েছি, ইলমে দ্বীন অর্জন করছি, যারা আমরা গ্রুপ স্টাডি করব, বসবো, একটু খেয়াল করি যে দুজন একসাথে গিয়েছেন, 2 বছর ছিল, কিন্তু দেশে যখন ফিরলেন তখন দুইজনের দুই ধরনের রূপ, ভিন্ন রূপ। কেমন? তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, ওই দুজনের মধ্য থেকে একজন বড় আলেম ফকিহ হয়ে ফিরেছেন এবং অন্যজন ছিল সে তেমন কোনো বড় আলেম বা জ্ঞানী হতে পারেননি, সেও ফিরে এসেছে। তো দেশের মধ্যে ফিরে আসার পর ওই দেশের যারা উলামায়ে কেরাম রহিমাহুমুল্লাহমুসসালাম ছিলেন, তারা চিন্তায় পড়ে গেলেন এবং গবেষণা করতে লাগলেন। দুজন ছাত্র তারা একই জায়গায় একই ক্লাসে 2 বছর ছিল, একই সাথে গিয়েছে, একই সাথে আসছে, কিন্তু দুজনের দুই ভিন্ন রূপ। একজন বড় আলেমদিন ফকি মুফতি হয়ে এসেছে, আর দ্বিতীয়জন তেমন কিছু হতে পারেন নাই। এর কারণ কি? তখন তারা তাহকিক করতে লাগলেন, গবেষণা করতে লাগলেন, এর কারণ কি? কারণ দুজনও তো একসাথে ছিল, দুজনের সময় একই ছিল। তখন গবেষণা করে যেটা তাদের সামনে আসলো, তখন ওই দুজন ছাত্রের ওই 2 বছর পড়ার পদ্ধতি কেমন ছিল, তাদের আখলাক কেমন ছিল, এটা নিয়ে গবেষণা করলেন। আচ্ছা, গবেষণা করার পর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট গবেষণার মধ্যে উঠে আসছে। তিনারা বলতে লাগলেন, যিনি ফকি বড় একজন আলেমদিন হয়ে এসেছেন, ওনার আখলাকের মধ্যে ছিল, ওনার অভ্যাসের মধ্যে ছিল, তিনি যখন মোতালা করার জন্য বসতেন, স্টাডি করার জন্য বসতেন, সর্বাবস্থায় সবসময় কিবলামুখী হয়ে বসতেন, অর্থাৎ কিবলামুখী হয়ে বসতেন। আর যিনি তেমন কিছু হতে পারেন নাই, ভালো আলেমে দিনও হতে পারেন নাই, মুফতিও হতে পারেন নাই, মুহাদ্দিসও হতে পারেন নাই, তিনার অভ্যাসের মধ্যে ছিল, তিনি যখন মোতালা করতে বসতেন, গ্রুপ স্টাডি করতেন, যখন কোথাও বসতেন শেখার জন্য, তখন সে কিবলাকে পিছ দিয়ে বসতেন, অর্থাৎ কিবলামুখী হয়ে বসতেন না। তখন তিনারা গবেষণা করে পেলেন, যিনি যে মুফতি হয়েছেন, আলিমে দ্বীন হয়েছেন, ইনার আখলাকের মধ্যে ছিল কিবলামুখী হয়ে বসা। আর কিতাবের মধ্যেও আসছে, মুখকে কিবলা মুখী করে বসা, এটা সুন্নাত মুবারক। সেই জন্য দর্শক শ্রোতা, বিশেষ করে যারা আমরা তালিবে ইলম রয়েছি, ছাত্র রয়েছি, আমরা যখন মুতালা করার জন্য বসবো, স্টাডি করার জন্য বসবো, ক্লাসের পড়া শেখার জন্য, দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য, তখন আমরা বসার ক্ষেত্রে আমাদের দিকটা নির্ধারণ করব। হ্যাঁ, সেই জন্য এই যে বসার সময় কিবলামুখী হয়ে বসা, এটা আমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো সেই জন্য আমরা যখন মুতালা করার জন্য বসবো, কিবলামুখী হয়ে বসবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। দর্শক শ্রোতা, এরপর আমরা ইলমে দ্বীন অর্জন করি, এক কথায় আমরা জ্ঞান অর্জন করি। কিন্তু জ্ঞান অর্জন করার উত্তম সময় কোনটা? স্টাডি করার। কারণ আপনার যদি মাইন্ড যদি ফ্রেশ না থাকে, শরীর যদি সুস্থ না থাকে, মন মানসিকতা যদি ভালো না থাকে, তাহলে আপনি জ্ঞান অর্জন করার জন্য যে সময়টা বেছে নিয়েছেন, ওই সময়ের মধ্যে আপনার জ্ঞান অর্জনের যেটা মাধ্যম, উদ্দেশ্য, সেটা আপনি সাকসেসফুল হতে পারবেন না, সফল কাম হতে পারবেন না। তো সেই জন্য কিতাবের মধ্যে আসছে যে মুতালা করার জন্য, স্টাডি করার জন্য উত্তম সময় হচ্ছে সকালবেলা। কেন কেন বলেছেন? কারণ স্বাভাবিক মানুষ যখন সাধারণভাবে রাত্রেবেলা ঘুমায়, আর আমরা যখন ঘুমাবো না তখন আমাদের শরীর দুর্বল হয়ে যাবে, মাইন্ড নষ্ট হয়ে যাবে এবং মন স্থির থাকবে না। মাইন্ডের যেটা সেট আপ আছে ওই সেট আপটা ভালো থাকবে না, যার কারণে অর্থাৎ পড়ার ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য সকালবেলা কেন মুতালা করার জন্য উত্তম সময় বলা হয়েছে? কারণ আপনি ঘুম থেকে ওঠার পর আপনার মাইন্ড ফ্রেশ থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং ঘুম আসে না। ওই কারণে যে বুজুর্গান দিনরা বলেছেন যে উত্তম সময় হচ্ছে কি সকালবেলা কি করা, যে ফজর নামাজের পরে যদি আমরা তাসবিহ, তাহলিল, ওয়াজিফা যা রয়েছে, কোরআন পাকের তিলাওয়াত করার পর যে আমাদের যে কিতাব রয়েছে ওই কিতাবের মুতালা যদি আমরা করি, ইনশাআল্লাহ আজ্জা waj আল্লাহ তাআলা চাহে তো যে আমার মুতালাত আমরা সাকসেস হব, অর্থাৎ স্টাডির মধ্যে আমরা কি সফল কাম হব। এরপর আমরা এমন একটা স্থান পছন্দ করি, কারণ স্বাভাবিক এটা সচরাচর দেখা যায় ক্লাসরুমে বলেন বা যখন ক্লাসরুম শেষ করে আমরা হোস্টেল রুমে আসি, তখন গ্রুপ স্টাডি যখন করার জন্য বসি অনেক আওয়াজ শোরগোল হয়ে থাকে, বা আমি যখন পার্সোনালি কিছু স্টাডি করতে চাই অনেক আওয়াজ হয়ে থাকে। তো উত্তম হচ্ছে যদি আমি ভালোভাবে স্টাডি করতে চাই এবং পার্সোনালি কিছু অর্জন করতে চাই, আপনার আমার করণীয় হচ্ছে যে এমন একটি স্থান বেছে নেওয়া যেখানে কোনো আওয়াজ থাকবে না, যেখানে কোনো কারো বাধা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। তো সেই জন্য আমরা এমন একটি স্থান বসার জন্য পছন্দ করব যেখানে কোনো আওয়াজ থাকবে না। তো ওই ক্ষেত্রে আপনি স্টাডি করে সফল কাম হবেন, আপনি স্টাডি করে মজা পাবেন, কারণ আপনাকে কেউ ডিস্টার্ব করছে না। সেই জন্য স্টাডি করার ক্ষেত্রে, মোতালা করার ক্ষেত্রে এই বিষয়গুলি আমাদের অত্যন্ত স্মরণ রাখা জরুরি, আমরা স্মরণ রাখবো দর্শক শ্রোতা। এরপর যেমন অনেক সময় দেখা যায় কিছু পড়া রয়ে গিয়েছে, এখন সেটা শিখতে হবে। আমরা কি করি, খুব তাড়াতাড়ি জলদবাজি যেটাকে বলা হয়। সেই জন্য কিতাবের মধ্যে জলদবাজি করে, তাড়াতাড়ি তাড়াহুড়া করে এবং পেরেশানি নিয়ে, মুসিবত নিয়ে, টেনশন নিয়ে স্টাডি করতে নিষেধ করেছেন। কেন? কারণ আপনি যদি মাইন্ড যদি আপনার ফ্রেশ না থাকে, আপনার শরীর যদি সুস্থ না থাকে, আপনার মন যদি ভালো না থাকে, তাহলে আপনি যে বিষয়টা নিয়ে, যে অধ্যায়টা নিয়ে, যে কিতাব নিয়ে আপনি বসেছেন যে এখান থেকে আমি কিছু অর্জন করব, আমি এখান থেকে কিছু শিখব, আর ওই শিক্ষাটা যদি পারফেক্টলি না হয়, ফ্রেশ মাইন্ডে যদি না হয়, টেনশন ফ্রি যদি না হয়, তাহলে আপনি পরিপূর্ণভাবে ওখান থেকে উপকার হাসিল করতে পারবেন। তো সেই জন্য কিতাবের মধ্যে বর্ণনা করা হচ্ছে, যারা আমরা স্টাডি করার জন্য, বিশেষ করে এটা পার্সোনালি হোক এবং একসাথে হোক, গ্রুপ স্টাডি হোক, আমরা চেষ্টা করব আমাদের দিমাগ, আমাদের মাইন্ড, শরীর সব কিছু যেন সুস্থ থাকে এবং ফ্রেশ থাকে। যখন ওই মুহূর্তে আমরা পড়ব, তাহলে আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের যেটা উদ্দেশ্য ওটা হাসিল করতে পারবো। আচ্ছা দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমরা যে ইস্তিনজা স্বাভাবিক ধরে, প্রস্রাব ধরে বা এই ধরনের হাজত ধরে আমরা ওটা ধরে রেখে আমরা পড়তে থাকি না। এই ধরনের যখন ইস্তেঞ্জা আপনার হাজত হবে, প্রয়োজন চলে আসবে, তখন আমাদের উচিত সেটা সেরে নেওয়া। কারণ আপনি ওই অবস্থায় যে পড়াটা পড়বেন আপনার মনের মধ্যে গাঁথবে না, কারণ আপনার টেনশন ছিল, আপনার ইস্তেঞ্জার একটা ব্যাগ ছিল, চাপ ছিল, যার কারণে আপনি ফ্রেশ মাইন্ডে, ফ্রি মাইন্ডে, দিল খুলে আনন্দের সাথে আপনি কি পড়াটা পড়তে পারেন না। তো সেই জন্য যে আমরা যখন মোতালা করতে বসবো, এই সব কিছু ওযু করে নিব, যদি আমাদের ইস্তিনজা করতে হয় বা বাথরুমে যেতে হয় বা অন্য কোনো কাজ সারতে হয়, যদি কিছু খেতে লাগে। দেখেন, আপনি যে স্টাডি করবেন, শক্তির প্রয়োজন আছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমরা কিছু না খেয়ে পড়তে বসে যাই, তখন আমার দুর্বলতার কারণে যে আমি পারফেক্টলি পড়াটা পড়তে পারছি না। তো সেই জন্য যখন আমরা পড়তে বসবো তখন আমাদের এই করণীয়গুলি, এই বিষয়গুলি অবশ্যই অবশ্যই স্মরণ রাখতে হবে, যেন আমার পড়ার মধ্যে যেন কোনো ক্ষতি না হয়, আমার পড়ার মধ্যে যেন কোনো ব্যাঘাত না ঘটে। সেই জন্য কিছু খেয়ে ভালো ফ্রেশ মাইন্ডে ওযু করে ইস্তিনজা করে আল্লাহ তাআলাকে রাজি করার জন্য আমরা মোতালা করব, স্টাডি করব। দেখবেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই আপনার স্টাডির মধ্যে সফল কাম হবেন। দর্শক শ্রোতা, আমরা যখন মোতালা করব এর মধ্যে কিছু আমরা ভুল করে থাকি। যেমন কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, যখন আমরা স্টাডি করার জন্য বসবো, পড়ব, তখন আমরা চোখের যত্ন নিব। কারণ আপনি চোখের যদি যত্ন না নিন তাহলে চোখের উপর এমন কিছু প্রেশার প্রভাব পড়ে যায় যেটার ক্ষেত্রে আপনার প্রবলেম হবে, আপনার ক্ষতি হবে। কিভাবে? যেমন এত বেশি রশ্মি, এত বেশি আলো, যেটা চোখের জন্য ক্ষতি হবে। তো ওই বেশি আলোতে পড়াও এটা কিন্তু কি নিষেধ রয়েছে। আচ্ছা, সাথে সাথে লাইট যেটা জ্বলছে এটা অল্প হচ্ছে, এত কম, যেটার কারণে আপনার যে খুব জোর দিয়ে প্রভাব ফেলে দেখতে হচ্ছে নিচের দিকে। সেই জন্য অতিরিক্ত যেন আলো যেন না হয় এবং খুব কমও যেন না হয়। আমরা তো বুঝবো যে আমার চোখের জন্য কতটুকু আলো প্রয়োজন, কতটুকু আমরা আলো ব্যবস্থা করি এবং জ্বালাই। আচ্ছা, এরপর যেমন হেঁটে হেঁটে অনেকে আমরা কি করি, কিতাব হাতে নিয়ে বা বই হাতে নিয়ে আমরা হেঁটে হেঁটে পড়ি। দেখুন, এখানে হেঁটে হেঁটে পড়া নিষেধ, কারণ এর দ্বারা আপনার চোখের ক্ষতি হবে। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে পড়বো না, আমরা আদব সহকারে বসে বসে পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর গাড়ি চলন্ত অবস্থায়, গাড়িতে চলন্ত অবস্থায় পড়া নিষেধ। আমরা অনেকে কি করি, গাড়িতে চলা অবস্থায় মোবাইল বলেন, পেপার বলেন বা বিভিন্ন গিয়ে আমরা পড়ে থাকি, কিন্তু এটা পড়া নিষেধ, কারণ এর মাধ্যমে আপনার চোখের ক্ষতি হবে, অর্থাৎ আপনার চোখের জ্যোতির ক্ষেত্রে, পাওয়ারের ক্ষেত্রে সমস্যা দেখা দিবে। আচ্ছা, এরপর অনেক সময় দেখা যায় আমরা শুয়ে শুয়ে পড়ি। না দর্শক শ্রোতা, আমরা এমনটা করব না, শুয়ে শুয়ে পড়া নিষেধ। এই বিষয়গুলি আমরা যারা মোতালা করি, স্টাডি করি, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, এটা জানতে হবে।
চলন্ত অবস্থায় হেঁটে হেঁটে, তারপর শুয়ে শুয়ে পড়া নিষেধ, কারণ এর দ্বারা আপনার চোখের ক্ষতি হবে। দর্শক শ্রোতা, আমরা যখন মুতালা করব, আমরা চেষ্টা করব আলো যেন আমাদের পারফেক্ট হয়, এবং সাথে সাথে যখন আমরা স্টাডি করব ওই সময় আমাদের মাইন্ড এবং শরীর দুটাই যেন ওখানে থাকে, এর বাইরে যেন চলে না যায়। আর এটা থাকার জন্য আমাদের সুস্থতা থাকা অবশ্যই জরুরি, ফ্রেশ থাকা অবশ্যই জরুরি, ভালো থাকা অবশ্যই জরুরি। সেই জন্য আমরা ভালো থাকার জন্য চেষ্টা করব। আচ্ছা, যখন আমরা স্টাডি করব সাথে সাথে একটা হাতে কলম রাখবো, কারণ আমি যখন পড়তেছি, স্টাডি করছি, এমন একটি গুরুত্বপূর্ণ লাইন চলে আসছে, এমন একটি গুরুত্বপূর্ণ হাদিস বা কোরআন পাকের আয়াত বা এমন একটি কথা চলে আসছে যেটা পরবর্তীতে আমার জন্য অত্যন্ত জরুরি হবে। তো সেই জন্য আমরা আন্ডারলাইন করার জন্য আমরা চেষ্টা করব যখন মোতালা করব, স্টাডি করব, হাতে কলম রাখার জন্য। দেখবেন ইনশাআল্লাহ এর দ্বারা আপনার ফায়দা হবে। দর্শক শ্রোতা, সাথে সাথে যে কঠিন কিছু শব্দ আছে এটাও আমরা আন্ডারলাইন করে রাখবো। তো সেই জন্য এক কথায় আমরা যদি এভাবে স্টাডি করি এবং সাথে সাথে মোতালা করার সময় অনেক সময় দেখা যায় যে একদিকে যদি অনেকক্ষণ আমরা তাকিয়ে থাকি তখন চোখে একটু প্রবলেম হয়ে যায়, ঘাড় ব্যথা হয়ে যায়। তো সেই জন্য আপনি মোতালা করছেন, এর ফাঁকে ফাঁকে একটু চোখটা একটু নাড়ান, বা উপরে নিচে বামে ডানে এটা করেন, কিছু একটু ঘাড় নাড়েন। আচ্ছা, সাথে সাথে আপনি পড়ছেন পড়ছেন, দেখা যাচ্ছে আপনার অলসতা চলে আসছে বা পড়ার প্রতি মন যাচ্ছে না, তখন সাথে সাথে একটি নাত রসুল শুরু করেন, অন্য কিছু ভালো কাজ করতে শুরু করেন, নেকির কাজ করতে শুরু করেন। আচ্ছা, যেটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনি যখন শরীর সুস্থ থাকবে তখন আপনি কি করবেন, আর যখন শরীর অসুস্থ থাকবে তখন আপনি কি করবেন। কিন্তু আপনার তো ক্লাসের পড়া পড়তে হবে, আপনার শিখতে হবে। হ্যাঁ, আমরা এটা জানি, মুতালা করার সময় বা আমরা ক্লাস থেকে যখন বাসায় যাব বা আমার হোস্টেল রুমে যাব, যেখানে আমি পড়ে থাকি সেখানে যাব, আমরা দেখব যে এখন আমার শরীর সুস্থ আছে কিনা, আমার সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে ওই সময়টাতে আমরা পড়া শিখবো, পড়ব। আর যদি দেখা যাচ্ছে আমার কিছুটা শরীর দুর্বল বা কিছুটা খারাপ লাগছে, ওই মুহূর্তে যেটাকে আমাদেরকে হোমওয়ার্ক, লেখার কাজ, ওইটা আমরা করব। সেই জন্য যারা আমরা ছাত্র রয়েছি, স্টুডেন্ট রয়েছে, আমাদেরও বুঝতে হবে কোন সময় কোন কাজটা করতে হবে। তো সেই জন্য দর্শক শ্রোতা, শেষ মুহূর্তে এসে আমরা এই মাদানী ফুলটা শ্রবণ করি, স্মরণে রাখি, যখন আমরা মোতালা করার জন্য বসবো তখন আমরা দেখব আমার শরীর সুস্থ আছে কিনা, আমি পারছি কিনা, পড়তে পারছি কিনা। কারণ আপনার যদি শরীর সুস্থ না থাকে, মাইন্ড যদি ফ্রেশ না থাকে, তাহলে আপনার পড়ার মাধ্যমে আপনার যেটা ফায়দা হাসিল করতে চাচ্ছেন, উপকার হাসিল করতে চাচ্ছেন, সেটা পারবেন না। তো সেই জন্য যখন আপনার শরীর সুস্থ থাকবে তখন আপনি পড়বেন, আর যখন দেখা যাচ্ছে আপনার শরীর একটু দুর্বল বা একটু সমস্যা, তখন আপনি লেখার যে কাজগুলি ক্লাসের মধ্যে দিয়েছেন ওই কাজগুলি আপনি করে ফেলবেন। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে মুতালা করার এবং অধিক পরিমাণে ইলমে দ্বীন হাসিল করার, স্টাডি করার, বিশেষ করে আজকে এই সংক্ষিপ্ত পরিসরে যে আলোচনা আমরা শ্রবণ করেছি, এরপর আমল করার, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমল করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।